বন্ধুরা, আমরা ডিম ফুটিয়েছিলাম শিং মাছের, 131 দিন বয়স হয়েছে, যেগুলো আমরা এবার মেন ট্যাঙ্কে ছাড়বো। একটু কাত করে একটু জলের ছিটে দিয়ে আস্তে আস্তে করে হালকা কাত করে দেখি আস্তে আস্তে মাছগুলো একটু একটু সরিয়ে আনতে এদিকে। মাছগুলো হচ্ছে 131 দিন। উঁচু করে দিই মাছগুলো কেমন একবার দেখিয়ে দিই। বালতিটা উঁচু কর। ঠিক আছে, ছেড়ে দে, আস্তে আস্তে ছেড়ে দে। ওকে, আরও টোটাল আগে আরও 500-700 মাছ ছাড়া আছে, আরও এই যাচ্ছে মাছ, আরও যাবে। এটা হচ্ছে একটা 10,000 লিটারের ট্যাঙ্ক। ওই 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 দিকে আছে একটা 20,000 লিটারের ট্যাঙ্ক। আস্তে আস্তে তুলে দেয়, বা ওইটাই ছাড়বো। আমরা এর রেজাল্ট পরে দেখাতে থাকবো। এগুলো ডিম ফুটে বয়স হচ্ছে 131 দিন। এবার ওই ট্যাঙ্কের মাছগুলো দেখাবো। হুম হ্যাঁ হ্যাঁ, এটা কাত করে দে। এটা হচ্ছে 20,000 লিটারের ট্যাঙ্ক।
আস্তে আস্তে ঢেলে দে।
এটাতে আগেও কিছু মাছ দেওয়া হয়েছে, আবার এই মাছ যাচ্ছে 100 এটাতে আছে। টোটাল এই সাইজের মাছ 200 পিস গেল।
উঁচু কর জোগাড় মাছগুলো দেখা যায়।
উঁচু করে একটু মাছগুলো দেখাই, আর একটু উঁচু কর এদিকে। এই রেজাল্ট পরে আপনাদের দেখাতে থাকবো, কি খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি, কীভাবে পরিচর্যা করছি। আপনারা এটা যদি দেখতেও চান পরবর্তীতে পরবর্তী ভিডিওগুলো, তো অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এর বয়স কত?
এর বয়সটা হয়েছে ডিম ফুটিয়ে থেকে খাওয়া শুরু করতে 130 দিন মতো বয়স হয়েছে। এগুলো আমার নিজের হাতেই প্রথমবারে ফোটানো ডিম। দেখা যাক এটা আমি পুরো কতটা করতে পারছি। আমরা ধরবো এবং গুনবো। খুব ছোট্ট জায়গায় এটা টেস্টিং করার জন্য ফোটানো হয়েছিল। বাহ, এখন প্রথমবারেই পাইপে অনেকটাই মাছ হলো।
হুম।
আবার।